যে অনেকগুলো পোস্টারের মধ্যে লেখা যে এইটা এটা ইসরায়েলি প্রোডাক্ট বা এইটা, সে জায়গার মধ্যে ইন্টেলও কিন্তু আছে আমি যা দেখলাম। এখন আপনি যদি যদি কোকাকোলাকে ব্যান করতে হয়, আপনি তো ইন্টেলকেও ব্যান করতে হবে। আপনাদের অফিসে তো নাইনটি পার্সেন্ট কম্পিউটার ইন্টেলের, Intel core i three five gen যেটাই হোক আপনাদের ইন্টেলের, সেহেতু ওইটাও তো ব্যান করতে হবে।
আচ্ছা ভাই, আপনি যে জিনিসটা বোঝাতে চাইছেন যে আসলে Cocacola বর্জন করলে এর পাশাপাশি ইসরায়েলি অন্য যে সকল প্রোডাক্ট আছে সেগুলোকেও বর্জন করতে হবে। হ্যাঁ, সেগুলো তো অবশ্যই বর্জন করা দরকার। এখন কথা হচ্ছে আপনি তো ওভারনাইট একটা জিনিস পারবেন না। আর একটা হচ্ছে কি ভাই, যে আপনি আপনার জায়গা থেকে যতটুকু পারেন একটা ভালো কাজ করার চেষ্টা করা উচিত। ধরেন আমি যদি এরকম চিন্তা করি বা এই মেন্টালিটি নিয়ে বড় হই যে আমি আসলে সবসময় ভালো কাজ করতে পারবো না, এখন আমি এই চিন্তাধারা থেকে আমি সবসময় খারাপ কাজ করব, ব্যাপারটা এরকম না। আমি যতটুকু পারি সেটাও আমার করা উচিত।
হুতাশে না নেচে আমাদের একটা এমন একটা পদক্ষেপ নেওয়া যাতে আমরা মানে জিনিসটার দিকে অগ্রসর হতে পারি আর জাতি উন্নয়নে সাহায্য করতে পারি।
আর একটা বর্তমানে ব্যাপার হচ্ছে ভাই, অনেকেই আসলে মানে নিজেকে একটু পশ দাবি করার চেষ্টা করে যে Cocacola আসলে মানে কোকাকোলার এন্টি ক্যাম্পিং এটা আসলে একটা খ্যাতনেস, ব্যাপারটা কীরকম। তো আসলে এই জিনিসটা খ্যাতনেস না, ঠিক আছে? আপনি যেরকম বুঝাতে চাচ্ছেন যে হুজুকে নাচা, হুজুকে নাচা না, এটা নিয়ে আপনি একটু রিসার্চ করবেন, ঠিক আছে? এটা মানে ইউএসএ বেসড হলেও এটার ফান্ডিংটা ইসরায়েলে করা হয়, ঠিক আছে? এটা একেবারে স্বতঃসিদ্ধ এবং আপনি না জানতে পারেন, এটা সবাই জানে, ঠিক আছে? একটা কথা। আর একটা কথা হচ্ছে ভাই, জাতীয় উন্নয়নে অবশ্যই অবদান রাখার জন্য আমাদের সবারই চেষ্টা করা উচিত। এখন সেজন্য Cocacola খেলে খুব জাতীয় উন্নয়ন হয়ে যাবে না, ঠিক আছে? আমাদেরকে অবশ্যই মানবাধিকার এবং মানুষের স্বাধীনতা, বিশ্ব শান্তির দিকেও আমাদের নজর রাখতে।